সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ছেংগারচর বাজার কবুতর হাট থেকে। আজকে আমি আছি ছেংগারচর বাজার কবুতর হাটে। ছেংগারচর বাজার কবুতর হাটের বিশিষ্ট ব্যাপারী ভাইয়ার কাছে আসলে আপনারা গোল্লা কবুতর, গিরিবাজ কবুতর, সকল ধরনের কবুতর পাওয়া যাবে। ভাই, আপনার পরিচয় আর মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিলে ভালো হতো।
বাড়ি ইমামপুর, ইমামপুর।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
01777328361।
ভাইয়ের কাছে আসলে আপনার সকল ধরনের গিরিবাজ কবুতর, গোল্লা কবুতর হতে যে কোনো কবুতর নিতে পারবেন। ভাইয়া কবুতর ক্রয় বিক্রয় দুটোটাই করে। ঘুরে ঘুরে আপনাদের বাজারটা একটু দেখাচ্ছি। ছেংগারচর বাজারের আরেকজন বিশিষ্ট ব্যবসায়ী ব্যাপারী সাহেব কাজল ভাই। কাজল ভাই, কেমন আছেন কাজল ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। বাজার কিরকম এখন?
বাজার আজকে তো একটু ড্যামি ভাই,
একটু ড্যাম যাচ্ছে বাজার। কাজল ভাইয়ের কাছে আসলে আপনারা সকল ধরনের কবুতর পেয়ে যাবেন, গিরিবাজ, গোল্লা, যে কোনো কবুতর কাজল ভাইয়ের থেকে নিতে পারবেন। কাজল ভাই, আপনার নাম্বারটা আর একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিলে ভালো হতো।
01918300254।
কাজল ভাইয়ের কাছে আসলে আপনারা কবুতর বিক্রয়, ক্রয় বিক্রয় দুটোটাই করতে পারবেন। আজকে ছেংগারচর বাজারে একটু কবুতরের দাম কম অবশ্য, বাজারটাও ভেঙে যাচ্ছে শেষ সময়ে।